কোন পোকা সুতোর থেকে সুন্দর সুন্দর রেশম শাড়ি। হাই গাইস, আমি পূজা, চলে এসেছি আজকে জঙ্গলে। আজকে সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে এসেছি, চলো তোমাদেরকে দেখাই। তোমরা তো রেশম পোকার শাড়ি পরেছো বা তোমরা দেখেছো, কিন্তু রেশম পোকা কোনটা তোমরা কি জানো? চলো তোমাদেরকে দেখাই কোন পোকার সুতোর থেকে সুন্দর সুন্দর রেশম শাড়ি হয়। চলো তোমাদেরকে সেই পোকাটা আমি দেখাই। দেখো, এই যে দেখতে পাচ্ছ বড় শাল গাছ, এই শাল গাছের ওপরে আছে, পাতা খাচ্ছে পোকাটা। দেখো, একেবারে পাতার মতন গায়ের রং পোকার। এই যে পোকা পাতা খাচ্ছে। এই যে তোমরা পোকাটা দেখতে পাচ্ছ, এই পোকাটা আর কিছুদিনের মধ্যেই সুতো দিয়ে গুটি বাঁধাবে। সেই গুটিটাকে আমরা বলি টসর। সেই টসর বা গুটির থেকে, গুটি বা টসরের সুতো থেকে রেশম শাড়ি তৈরি হয়। তোমাদেরকে একদিন এই পোকা গুটি বাঁধালে তোমাদেরকে দেখাবো কিভাবে গুটি বাঁধিয়ে থাকে বা টসর। এই ধরনের ভিডিও দেখতে হলে ফেসবুক থেকে দেখলে আমাকে ফলো করে নাও, ইউটিউব থেকে দেখলে আমাকে সাবস্ক্রাইব করে নাও।